হঠাৎ করে যদি কোনোদিন তোমার সামনে বাঘ এসে যায় তাহলে কি করবে?
জানি না।
আরে শাঁখ, ঘন্টা, ঝাঁঝ এইসব বাজাবে, তাহলে বাঘ চলে যাবে। আরে কাকা, এ নয়, হ্যাঁ এটাই বাস্তব। যদি বিশ্বাস না হয় তো নিজের চোখেই দেখে নেন।
সবাই যাও, যে যা পারো বাজাও, জোরে জোরে বাজাও, থালা বাটি কাঁসর ঘন্টা যে যা পারো বাজাও, যাও।
দেখলে তো আমাদের বাংলা সিরিয়ালে কিভাবে বাঘকে তাড়াতে হয় তার একটা নমুনা পেশ করলো।
লজ্জা লাগা দরকার।
আমরা এতদিন জানতাম কোনো ক্রমে যদি কারোর সামনে বাঘ এসে যায় তাহলে লাঠি সোঁটা নিয়ে তার বিরুদ্ধে বিদ্রোহ করতে হবে, মানে তাকে মারধর করে তাড়াতে হবে। বাট না, আমাদের বাংলা সিরিয়াল দেখিয়ে দিল যে শাঁখ, ঝাঁঝ, ঘন্টা বাজালে বাঘ ভয়ে পালিয়ে যাবে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আরে কাকা, একেই তো বলে বাংলা সিরিয়াল। এরা নূতন নূতন এমন কিছু ঘটনা তুলে ধরবে যে আপনার শুধু হাসি লাগবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আমি বুঝে পাই না এরকম ধরনের কনসেপ্ট ডিরেক্টরের মাথায় আসে কি করে। এমন এমন আজগুবি কনসেপ্ট এরা নিয়ে আসে যে পাবলিক দেখলে এদেরকে নিয়ে ঠাট্টা তামাশা করে।
এইটা আমরা জানতাম।
কোনো ক্রমে যদি কারোর সামনে বাঘ এসে যায়, তার ভয়ে বাই নিচের দুটোই শর্ট হয়ে যায়, সে নাকি শাঁখ ঝাঁঝ ঘন্টা বাজিয়ে বাঘ তাড়াবে।
বোকা।
Oh my God, I forget it.
এই সমস্ত বাংলা সিরিয়ালগুলোকে আমাদের পশ্চিমবঙ্গে ব্যান্ড করে দেওয়া উচিত, কারণ এদের যা আজগুবি কনসেপ্ট আর আজগুবি স্ক্রিপ্ট যে দেখলে পাবলিকের ব্রেন খেঁচে যায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
জানি না আর কত কত আজগুবি কনসেপ্ট এরা নিয়ে আসবে যা দেখে আমাদের পাগলই হয়ে যেতে হবে।
আমি তাকে মেরে বালি চাপা দিয়ে দেবো।
তো বন্ধুরা চলো, ভবিষ্যতে আর কি কি আজগুবি কনসেপ্ট এরা নিয়ে আসে আমরা দেখতে থাকি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা প্রয়োজন। টাটা, আসি।
I got broads in Atlanta, just to me in the family. Credit cards and the scammers, hitting the licks in the bank.